তো সমবাহু ত্রিভুজের পরিসীমা দেওয়া আছে। তাহলে আমরা একটু আগে শিখে আসলাম সমবাহু ত্রিভুজের পরিসীমার ফর্মুলা কি। সমবাহু ত্রিভুজের পরিসীমার ফর্মুলা হচ্ছে 3a। তাহলে 3a দেওয়া আছে হচ্ছে 30 মিটার। তাহলে এ কত? 3 যদি ওই পাশে চলে যায় তাহলে 3টা ওই পাশে চলে গেলে ভাগ হয়ে যাবে, এ হয়ে যাবে 10। আর এই ছিল কি? এ ছিল হচ্ছে সমবাহু ত্রিভুজের আমাদের বাহুর দৈর্ঘ্যটা। তাহলে সমবাহু ত্রিভুজের কিন্তু আমি একটা বাহুর দৈর্ঘ্য পেয়ে গেছি। আর সমবাহু ত্রিভুজে একটা বাহুর দৈর্ঘ্য পেয়ে যাওয়া মানে কিন্তু সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্যই পেয়ে যাওয়া, কারণ সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা বাহুর মানই সমান। এখন আমার কাছে জানতে চাইছে এর ক্ষেত্রফলটা কি। তাহলে ক্ষেত্রফলের ফর্মুলা কি ছিল? ক্ষেত্রফলের ফর্মুলা ছিল √3/4 a square। তাহলে √3/4 এ পাইছি হচ্ছে কি আমরা 10, 10 স্কোয়ার। এখন জাস্ট সিম্পলিফিকেশন, 3/4 ইন্টু 10কে যদি স্কোয়ার করি তাহলে হচ্ছে 100, 4 দ্বারা যদি 100কে কাটি তাহলে হচ্ছে 25, তাহলে অ্যান্সার হবে 25 √3। ক্ষেত্রফল যেহেতু বের করতে বলছে, এখানে হচ্ছে বর্গ অবশ্যই আসবে, বর্গ মিটার এককটা যেহেতু।